সকাল সকাল রেডি হয়ে হঠাৎ কোথায় যাচ্ছি তাই তো ভাবছো? চলো যেতে যেতে বলা যাক।
সকাল সকাল বেরিয়ে পড়েছি একটু বাজারে, তো চলো বাজার করে নেওয়া যাক।
আমি এসেছিলাম মাংস কিনতে, কারণ অনেক দিন মাংস কেনা হয় না। হাজব্যান্ড বাড়ি থাকলে সেই মাংস কেনে, কিন্তু সে যখন থাকে না বাড়ির সব দায়িত্ব আমারই থাকে, তাই আজকে আমি এসেছি কিনতে।
আমার কিন্তু মাংস নেওয়া হয়ে গেছে, চলো এবার বাড়ি যাওয়া যাক।
মাংস নিয়ে যথারীতি বাড়িও চলে এসেছি। এবার ভালোভাবে মাংসটাকে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এবার মেখে নেওয়ার পালা। তো সামান্য পরিমাণে লবণ, হলুদ আর একটু তেল অ্যাড করে নিলাম, দিয়ে ভালোভাবে এবার মাংসটাকে একটু মেখে নেব। বেশিক্ষণ ধরে মেখে রাখলে কিন্তু মাংসটা ভালো মতো সব কিছু মাংসের সহ মানে মিশে যায় আর কি। তো যাই হোক, আর সাথে আজকে কিন্তু আমি করব চিকেন স্টু। চিকেন স্টুটা করব আমার শ্বশুরমশাইয়ের জন্য, কারণ তার শরীরটা কদিন ধরে ভালো নেই, সে কিছুই খেতে পারছে না, আর তার মুখে মোট কথা কোনো রুচি নেই, তার কোনো কিছু খাবার ভালো লাগছে না। তা আমি তাকে বললাম যে বাবা একটু চিকেন স্টু করে দিই, তুমি খেয়ে দেখো কেমন লাগে। সে প্রথমে নাই করছিল, কিন্তু আমি বারবার বলাতে সে রাজি হয়েছে, তাই আজকে আমি মাংস আনতে গেছিলাম। কারণ বাবা আমরা যেভাবে ঝোল মাংস আমরা এখন খাই, আমাদের মুখে যেটা ভালো লাগে, কিন্তু তার বয়স হয়েছে, সে সেটা একদমই মানে স্যুট হচ্ছে না তার। তাই আমি ভাবলাম তোমার জন্য একটু আলাদা করে স্টু করে দিই। আর সে কিন্তু আমার হাতের স্টুটা খেতে খুব ভালোবাসে, এর আগে আমি বহুবার তাকে করে দিয়েছি, তাই ভাবলাম এবারও একটু করে দিই যদি মুখের একটু স্বাদ পাল্টায়। আসলে একঘেয়েমি সব কিছু খেতে খেতে মানুষের তো ভালো লাগে না, তেমনই আমাদেরও একভাবে একই রকম সব কিছু চলছিল, তার জন্যই মাংসটা আজকে আনা, যে একটু মানে মুখের রুচিটা চেঞ্জ হবে। তা আমি এখানে কিন্তু সামান্য পরিমাণে একটু চিনিও অ্যাড করলাম, কারণ চিনিটা কিন্তু স্টুর স্বাদটাকে দ্বিগুণ করে তোলে। আর এখানে আমি একদমই কোনো মশলা ইউজ করিনি, তোমরা দেখতেই পেলে। আর এখানে রেখেছিলাম মাংস করব, তার জন্য সব মশলাগুলো যা লাগে। তো যাই হোক, এদিকে আমি মশলা কষাতেও দিয়ে দিয়েছি মাংসের মশলা, কারণ <laughs> যেটা আমরা খাবো আর ওটা বাবার জন্যই আলাদা করে করেছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু প্রেশারের সিটি এখনই চলে আসবে <laughs> স্টুর। তো মশলা আমার অলমোস্ট কষানো হয়েও গেছে, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে, ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর বলতে বলতে প্রেশারের সিটিও এসে গেছে। আমি কিন্তু বেশ ভালোভাবে কয়েকটা সিটি দিয়ে নিয়েছি, তাতে কিন্তু মাংসটা সুসেদ্ধ হবে। আর এখানে আমাদের মাংসগুলো আমি রেডি করে নিলাম। আজকে একবারে দুটো মাংস রান্না করছি একসাথে। আমার বেশ ভালোই লাগে মাংস রান্না করতে, অনেক দিন রান্না করা হয় না, মানুষ কিন্তু রান্না না করতে করতে রান্নার স্বাদটাও ভুলে যায়। তাই আজকে অনেক দিন পরই রান্নাটা করছি, বেশ ভালোই লাগছিল। আর মাংস তো মানে সবারই পছন্দের একটি খাবার, আর আমার তো খুবই খুবই ভালো লাগে। যেদিন মাংস হয় সেদিন অন্য কিছু না হলেও চলে, তাই আজকে বেশি কিছু করিও নি।
আর যাই হোক, বলতে বলতে মাংস কষানোও হয়ে গেছে। মাংসটা খুব ভালোই ছিল, তবে বেশি টাইম কষাতে দরকারও হয়নি, খুব শর্ট টাইমেই মাংসটা সেদ্ধ হয়ে গেছে। আর আজকে আমি একটু মানে ঝোলের পরিমাণটা বেশিই রেখেছি, কারণ আমার আজকে একটু ঝোল ঝোল বেশি খাবো সেটাই ভেবে রেখেছিলাম কষানোর থেকে। আমার কিন্তু পাতলা ঝোল আর গরম ভাতটাই বেশি পছন্দ। সাথে মাছ রান্নাও হয়েছিল, কালকে কাতলা মাছ রাখা হয়েছিল, তাই কাতলা মাছও হয়েছে, আর সাথে ছিল নিম বেগুন। তো এই ছিল আজকের আমার মিনি ব্লগ, কেমন লাগলো জানিও সবাই। টাটা।